নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চটপটা স্বাদের ঘুগনি। হাতে সময় না থাকলে খুব তাড়াতাড়ি একটা সিক্রেট মশলা দিয়ে কীরকমভাবে চটপটা ঘুগনি রান্না করা যায় আজকে সেটাই শেয়ার করব। জলখাবারে রুটি, পরোটা, পাউরুটি, এমনকি মুড়ি দিয়েও ঘুগনি খাওয়া যায়। ঘুগনি কিন্তু শুধু মুখেও খেতে ভালো লাগে। অনেকে আবার রাতের ডিনারে রুটি দিয়ে ঘুগনি খেয়ে থাকেন। ঘুগনি আমাদের খুবই একটা পরিচিত এবং খুব পছন্দের একটা রান্না। তাই দারুণ স্বাদের এই ঘুগনি রেসিপিটি আসুন একবার দেখে নেওয়া যাক। আমি এখানে মাঝারি সাইজের কাপের 1 কাপ মটর রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় মটরগুলো ভালোভাবে ফুলে উঠেছে, সেগুলোকে খুব ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে একটা প্রেশার কুকারে মটরগুলোকে দিয়ে দেব আর ঠিক 2 থেকে 3টে সিটি দিয়ে মটরগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করবার সময় সামান্য একটু মানে হাফ চামচ মতো নুন দিয়ে দিতে হবে। আর 3টে সিটি দেওয়ার পরে প্রেশার কুকারটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর কুকারটা খুলব। মটর যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্যে 1 চামচ ভর্তি ভর্তি জিরে, 1 চামচ ধনে আর 7-8টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে প্রথমে লঙ্কাগুলোকে দেব। লঙ্কাগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর ধনে দিয়ে দেব আর সবশেষে দেব জিরে। 1 কাপ মটরের ক্ষেত্রে এই মশলাটা কিন্তু একটু বেশি হবে, কিন্তু মিক্সিতে গুঁড়ো করার সুবিধার্থে আমি একটু বেশি বেশি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু অনেক রান্নাতেই কাজে লাগে, আর তাই যখনই আমি ভাজা মশলা করি তখন একটু বেশি করেই করে থাকি, তাতে মিক্সিতে গুঁড়ো করতে সুবিধা হয়। আর এই ভাজা মশলাটা এয়ারটাইট কৌটোতে রেখে দিলে 1 মাস পর্যন্ত এই গন্ধটা বজায় থাকে। এবারে একটা কড়াইতে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে 2 মিনিটের জন্য আলুগুলোকে খুব ভালোভাবে সাঁতলে নিতে হবে। এরপর আলুর মধ্যে 1 চামচ নুন আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দিতে হবে এবং আবারও খুব ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে 1 চামচ ভর্তি ভর্তি আদা বাটা দিতে হবে আর 1 চামচ ভর্তি ভর্তি লঙ্কা বাটা দিতে হবে। লঙ্কা বাটা না থাকলে আপনারা গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারেন। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা বাটা ব্যবহার করেছি। এবারে আলুর সঙ্গে আদা বাটা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবারে একটা বড় সাইজের পাকা টমেটো কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একেবারে গলে যায় এবং মশলা এবং তেল আলাদা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অন্যদিকে মটর কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি আরও 1 থেকে 1.5 কাপ মতো জল আর সঙ্গে একটু নুন আর হলুদ দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। এদিকে আমাদের মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও রিলিজ করছে। এবারে ওই জাল দেওয়া ঘুগনিটা এর মধ্যে ঢেলে দিতে হবে, মানে জাল দেওয়া সেদ্ধ মটরটা ওপর থেকে ঢেলে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেম হাইতে রেখে 5 থেকে 6 মিনিট মতো রান্না করতে হবে। আর ঘুগনির নেচার হলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা ঘন হয়ে যায়, তাই যখন ঘুগনিতে জল দেবেন তখন একটু বেশি পরিমাণে দেবেন। আর ঘুগনি যখন আমরা নামাবো তখনও কিন্তু বেশ পাতলা পাতলা অবস্থাতেই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর এবারে যে প্রথমে ভাজা মশলাটা বানিয়েছিলাম তার থেকে 2 চামচ ভর্তি ভর্তি ভাজা মশলা উপর থেকে দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। 2 চামচ ব্যবহার করলাম, তার কারণ আমরা কিন্তু কাঁচা ধনে জিরের গুঁড়ো ব্যবহার করিনি। যেহেতু এটা চটজলদি রান্না তাই প্রথমে শুধু আদা আর লঙ্কা দিয়েই কষিয়ে রান্না করলাম আর শেষে এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবারে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবারে 1 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে নামিয়ে দিতে হবে। আর যেহেতু ভাজা মশলা দিয়েছি তাই আমি এই রান্নাতে কোনো গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম না। এবার এটা পরিবেশন করবার সময় শুধুমাত্র ভাজা মশলা উপরের দিকে ছড়িয়ে আর একটু ধনেপাতা কুচি দিয়েও পরিবেশন করতে পারেন। আর যদি হাতে সময় থাকে তাহলে ওপর থেকে সামান্য একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দেবেন, এরপর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন আর সবশেষে এক টুকরো লেবুর রস দিয়ে দেবেন, কারণ ঘুগনিতে লেবুর রস দিলে কিন্তু একটা চটপটা স্বাদ হয়, সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবারে আপনি রুটি, পাউরুটি কিংবা মুড়ি দিয়ে খান কিংবা শুধু মুখেও খেতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।